আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। নতুন একটা ব্লগ নিয়ে এলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পান। তো আজকের ব্লগে আমি শেয়ার করি আর আমার গার্ডেনের আপডেট দেওয়ার। আর বেশ কিছু ভেজিটেবল এখনও হারভেস্ট করছি না, রয়ে গেছে, এগুলো দেখাইম এখন। বেশ কিছুদিন বৃষ্টি আসিল, বৃষ্টি থাকার পরে আমার গাছগুলার কিতা অবস্থা হয়েছে এগুলো শেয়ার করবো। তো প্রথমে দেখাই আর আমার এই মরিচগুলা দেখতে কীরকম হয়েছে। বেশ কয়েকদিন আগে আমি দেখাইছিলাম মরিচগুলা কীরকম হয়েছে। তো এই যে মরিচ দেখতে পারা প্রায় সবগুলোই ফাঁকি যার এখন। আজকে সেপ্টেম্বরের আঠাইশ তারিখ, খুব সুন্দর মরিচ ধরছে, দেখতে অনেক সুন্দর লাগে। লাস্ট ইয়ারের আমার এই গাছ ছোট্ট একটা টবের মাঝে লাগাইছিলাম, অল্প কিছু মাটি দিয়া লাস্ট ইয়ার। তো লাস্ট ইয়ার কিছু ধরছি, ঘরের ভিতরে রাখছি, আর এই বছর আবারও ধরছে। তো সবগুলা মরিচ প্রায় ফাঁকি যায়, আজকে এগুলো হারভেস্ট করবো। তো আর আমি চাই না সবগুলো আর ফাঁকাইতাম, যেহেতু অনেক ঠান্ডা আর প্রতিদিনই ঝড় বৃষ্টি এরকম। আর নাগামরিচ আছে, এই যে এখানে মাঝে নাগামরিচগুলা ফাঁকি যার এখন। হলুদ নাগামরিচ ফাঁকলে হলুদ কালার হয়ে যায়। তো এই তো ফাঁকা শুরু হয়েছে। আমি মাঝে মাঝে একটা দুইটা যেটা লাগে এরকম আমি নেই উঠাইয়া, এগুলো আর দেখাই না যে আমি এগুলা উঠাইয়া নিয়ে আর হারভেস্ট করি। আর যখন যেটা লাগে আমি এরকম নেই। আর যদি একসাথে অনেকগুলা হারভেস্ট করি তখন দেখাই যে এগুলা হারভেস্ট করি। আর আর এমনিতেই যখন যেটা লাগে আমি উঠাই উঠাইয়া নেই গার্ডেন থেকে ভেজিটেবল রান্না করি নিয়ে। তো মাশাআল্লাহ বেশ সুন্দর নাগামরিচ একটা টবের মাঝে ধরছে। এবছর যেহেতু এত বেশি নাগামরিচ হয়েছে না, তো আমার একটা গাছের মাঝে বেশ কিছু মরিচ ধরছে। আর একটা গাছেও ধরছে যেগুলা খালা নাগা ফাঁকলে হলুদ লাল কালার হয়, এই নাগামরিচ ফাঁকলে হলুদ কালার হয়। আর আরেকটা আমি এখন দেখাইমু, এই যে নাগামরিচ, এগুলা ফাঁকলে লাল কালার হয়ে যায়, খালা নাগা এগুলা। তো যতটা আসলে আশা করছিলাম অতটা ধরছে না, না ধরলেও যেগুলা ধরছে মাশাআল্লাহ বেশ সুন্দর হইয়া ধরছে। আর প্রচুর ফুল আছে এখনো, আরও দরের। এই যে বেশ বড় বড় নাগামরিচ ধরছে, মোটামুটি ধরছে, একেবারে যে ধরছে না এরকম নাই, অনেক জাল এগুলার মাঝে। নাগামরিচ আসলে বেশি খাওয়া হয় না, তারপরেও আমি এগুলা লাগাই, দেখতে সুন্দর লাগে এই কারণে বেশ সুন্দর মরিচ ধরছে। তো আজকে কিছু মরিচ আমি হারভেস্ট করবো, অন্য একটা ভিডিও শেয়ার করবো কিতা কিতা হারভেস্ট করি। আর এই যে chilli, colourful chilli, basket of fire. তো অলরেডি আমি আর এক সপ্তাহ আগে হারভেস্ট করছিলাম, যেগুলা ফাঁকি গেছিল এগুলা হারভেস্ট করছি। আজকে অনেকগুলা মরিচ হারভেস্ট করবো।
এই টবের মাঝে যেগুলো লাল হয়েছে এগুলো করবো, আর সাদা যেগুলো আছে এগুলো হারভেস্ট করবো। যতটা পরিপক্ক হয়ে গেছে সবগুলা। এখানের মাঝে আর একটা বাস্কেটের মাঝে বেশ বড় একটা গাছ আছে, এই basket of fire. এই মরিচগুলো আজকে হারভেস্ট করবো। পাকি গেছে, ফাঁকনা যেগুলো এগুলার বীজ রাখবো আমি, আগামী বছর এগুলা থেকে চারা করতে পারবো। আর চারা করার বেস্ট সময় এখন সেপ্টেম্বর মাস, আগস্ট সেপ্টেম্বর মাসে যদি চারা করেন তাহলে দ্রুত বড় হইব গাছগুলা। আর একটু গরম আছে এখন যেহেতু, আর ঠান্ডা যে সময় বেশি পড়বো তখন আসলে গাছটা মানে একটা ঘরের ভিতর বড় হয় না, জাস্ট বাঁচিয়া রাখে। বাঁচিয়া যদি থাকে তাহলে অবশ্যই সামার টাইমও ওগুলা রোপণ করা যায়। এই কাঁচামরিচগুলো রাখছিলাম আমি ফাঁকার লাগি, এখনও ফাঁকছে না, কারণ এই এক জায়গার মাঝে অনেকগুলা মরিচ ধরে, দেখতে অনেক সুন্দর লাগে এই মরিচগুলা। এই কারণে আমি রাখছি ফাঁকার লাগে, এগুলো আর হারভেস্ট করতাম না, এগুলো এইভাবেই থাকবো, ফাঁকার পরে এগুলা হারভেস্ট করবো। আর দেখাই আরও বেগুনের গাছ, এই যে বীজের লাগি রাখছিলাম বেগুন, আজকে গ্রিন হাউসের মাঝে নিমু এই বেগুন। এই যে এই বেগুনটা আমি রাখছি ফাঁকার লাগি, আর এই বেগুন রাখছি বীজের লাগি, দুইটা বেগুন রাখছি বীজ হওয়ার লাগি। আর এই বেগুন আজকে আমি হারভেস্ট করবো। এখানের মাঝেও আর একটা আছে, এগুলা হারভেস্ট করবো। আর বেশ কিছু গাছ আমি উঠাইয়া ফেলাই দিছি, যেহেতু ঠান্ডা আইছে, আর এই ঠান্ডার সময় গাছগুলো চাইয়ার না রাখতাম, এগুলা দৌড়েরও না, জাস্ট ফুল। আর এই যে সবুজ বেগুন আছে, আর এখানে একটু লম্বা সাইজের চিকন সাইজের বেগুন যেগুলো এগুলো আছে, এগুলো আজকে উঠাইয়া নিব। এখানে দেখি আর আরও কিছু বেগুন আছে, এই যে বেগুন রাউন্ড শেপ বেগুন আছে, এই যে লম্বা আর গ্রিন বেগুন যেগুলো আছে, সবুজ বেগুন। তা আমার গার্ডেনের লাস্ট ইয়ার আমি এগুলার বীজ থেকে বীজ রাখছিলাম, আর এই বীজ থেকে এই বছর চারা করছি। এইখানের মাঝে আরও কিছু বেগুন রয়ে গেছে, এই বেগুনগুলো আমি আজকে উঠে আনিব। ওয়েদার এত বেশি ভালো নাই, গতকালকে খুব সুন্দর রোদ উঠেছিল, বাট অনেক ঠান্ডা। আজকে এত বেশি রোদ নাই, তারপরেও বৃষ্টি নাই, অনেক ভালো লাগে। এই সিমগুলো রাখছিলাম বীজের লাগি, এখনও বীজ তেমন একটা বড় হয়েছে না, বুঝি না এগুলা বীজ হইব কি না, যেহেতু অনেক ঠান্ডা, তারপরেও রাখি দিছি এগুলা, এভাবেই থাকবো। বীজ যদি হয় তাহলে হইল, না হইলেও কোনো অসুবিধা নাই। আর এই যে সিমগুলা শুকাই যার, আমি বীজের লাগি রাখছি এই সিমগুলা, প্রচুর সিম ধরে। এই যে জুটা জুটা দেখতা অনেকগুলা সিম আছিল, এখান থেকে ঠান্ডায় জড়িয়ে জড়িয়ে পড়ে গেছে।
আর কয়েকটা পাকি গেছে, অবশ্য আমি ঘরে নিচে শুকাই গেছে। আর এগুলো এই যে শুকার আস্তে আস্তে এগুলা আমি উঠাইয়া নিমু, পুরোপুরি আর একটু শুকাই যাক তারপরে আমি এগুলা নিমু। তো বেশ কিছু সিম এবছর আমি রাখছি বীজের লাগি, কারণ বীজ পাওয়া যায় না, বালা জাতের বীজ পাওয়া যায় না। এই তো উপর দিকে আরও সিম আছে, এগুলা মোটামুটি ফাঁকি যায়, আর কিছু যেগুলা ফাঁকছে না এগুলো আজকে উঠাই লিমু। তো বেশি অংশে আমি বীজের লাগি রাখি দিছি, আগামী বছর আমি এই বীজটা কি আর চারা করতে পারবো, কারণ এই সিমটা অনেক বালা, অনেকগুলা সিম ধরে। এই যে এক জোটার মাঝে অনেকগুলা সিম, আরও সিম আসলে এখানে, তো ঠান্ডায় এগুলা একটু বড় ইয়ে হইয়াও পড়ে গেছে এরকম। আর এই সিমগুলো দেখে অনেক ভালো, আমি অনলাইন থেকে বাই করে আনছিলাম বীজ। ক্যাপসিকাম ধরছে, এই যে প্রথমে ভাবছিলাম গাছ উঠাইয়া ফেলাই দেই, তারপরে দেখি বাহ বেশ সুন্দর হইয়া ক্যাপসিকাম ধরের। তো ভাবলাম যে আর উঠাইয়া না ফেলাই এমনিতেই রাখি, এগুলো আস্তে আস্তে হয়তো বড় হইতে পারে। আরও কিছু কাঁচামরিচ আছে, এই যে বেশ সুন্দর সুন্দর কাঁচামরিচ, এই কাঁচামরিচগুলো এগুলো ফাঁকি যার আস্তে আস্তে। এই তো আরও ছোটো ছোটো গাছের মাঝে বেশ সুন্দর কাঁচামরিচ ধরছে, দেখতে অনেক ভালো লাগে। আর এই যে কাঁচামরিচের গাছ, এই যে খুব সুন্দর ফুল বাইর হইছে, এগুলা আমি আজকে ঘরের ভিতরে নিব। এগুলা চারা একসাথে অনেকগুলা চারা আছে, এই যে অনেকগুলা চারা, এগুলো ধরছে না, জাস্ট ফুল আইছে এই বছর। তো এই চারাগুলো আমি ঘরের ভিতরে নেব, যদি বাঁচে তাহলে আগামী বছর আমি গার্ডেনে রোপণ করতে পারবো। এই তো আর একটা কাঁচামরিচের গাছ, বেশ সুন্দর কাঁচামরিচ ধরছে, সবগুলো আজকে হারভেস্ট করবো। আর এই কাঁচামরিচ দেখতে পারা ফাঁকিয়া খুব সুন্দর লাল হইছে। তো এই গাছটা আমি ঘরের ভিতরে নিব আগা মাথা খাটিয়া, চেষ্টা করবো এটা বাঁচানির লাগি, কারণ অনেক মরিচ ধরে, ছোট্ট একটা গাছের মাঝে দেখতে পারা প্রচুর মরিচ ধরছে। এখানের মাঝে আর একটা নাগামরিচের গাছ আছে, ছোট ছোট নাগামরিচ ধরে নিচের দিকে, আর ফাঁকিয়া হলুদ কালার হয়ে যায়। এই যে এই গাছের মাঝে ক্যারোলিনা রিপার নাগামরিচ যেগুলা, এই যে ধরছে, বেশ সুন্দর ইয়া ধরছে। আর উপর দিকে প্রচুর ফুল আছে গাছের মাঝে। যেহেতু ঠান্ডা আইছে এই ফুলটা কি মরিচ ধরবো কিনা জানিয়ে না। এই গাছটাও আমি ঘরের ভিতরে নিমু, যেহেতু বেশ কিছু মরিচ আছে ছোটো বড়, তো এই গাছ আমি ঘরের ভিতরে নিমু আজকে। আর এই যে আর একটা ক্যারোলিনা রিপার, এই মরিচ গাছে শুধু ফুল আর ফুল, একটা দুইটা ছোটো ছোটো দরের এই অবস্থা।
এই একটা স্কটিশ কসপোনেন্ট, মরিচ ধরছে একটা মাত্র, এই যে সাদা একটা মরিচ ধরছে, আর আছে শুধু ফুল গাছের মাঝে। এই মরিচ গাছটাও আমি ছোট্ট একটা টবের মাঝে নিমো, এখান থেকে সরাইয়া ঘরের ভিতরে চেষ্টা করবো বাঁচানির লাগি। এখন যদি বাঁচে তাহলে তো আগামী বছর সামার টাইম এগুলা রোপণ করতে পারবো। এই যে শুধু খালা নাগা এগুলা ফুল আইছে, ধরছে না এখনো মরিচ। এরকম বেশ কিছু গাছ আছে মরিচ ধরছে না, ফুল আইছে, ধরা শুরু ওর এরকম। এই যে গাছগুলা খুব সুন্দর ইয়া বড় হইছে, বাট মরিচ এখনো ধরছে না। আর নাগা মরিচ কাঁচা মরিচ এগুলা ধরতে হইলে অনেক গরমের দরকার হয়। যে সময় গরম আছিল এই সময় শুধু আমার গাছগুলা বড় হওয়া শুরু হয়েছে। এই যে আর একটা মরিচ অথবা ক্যাপসিকাম, আমি সঠিক জানি আর না এগুলা কিতা, এটার গাছ আনি সব থেকে বাই করি আনিয়ে রোপণ করছিলাম, এখন বুঝতাম পারি না এগুলা কিতা ধরছে। দেখতে খুব সুন্দর লাগে এগুলা, বাট মরিচ অথবা ক্যাপসিকাম জাতের কোনো কিছু হইতে পারে, আমি সঠিক জানি আর না। এইখানের মাঝে বেশ কিছু গাছ আছে, তো সবগুলো আমি ঘরের ভিতরে নিতাম নাই, কিছু গাছ আমি ঘরের ভিতরে নিমো, আর সবগুলো আমি কাটিয়া গার্ডেনও ফালাই দিমু, আর টবগুলোও খালি করিয়া রাখি দিমু। অনেক জাতের গাছ আছে। এই যে পুঁইশাক আছে, পুঁইশাকগুলা উঠাই লিমু, উঠানোর পরে শুধু গাছটা আমি ঘরের ভিতরে নিমু। এই বছর প্রথম আমি এই পুরাতন গাছ ঘরের ভিতরে নিয়ার, যদি বাঁচে তাহলে তো আবার আগামী বছর ঘরের ঘরে থাকিয়া বাইরে আনতাম পারমু। আর যদি ঘরের মাঝে মরে যায় তাহলে তো আর কোনো কিছু করার নাই। অনেক সময় দেখা যায় ঠান্ডায় ঘরের ভিতরেই গাছগুলা মরে যায়। এই ছোট্ট একটা টবের মাঝে আমি কিছু গাছ লাগাইছি, আগা ভাঙ্গিয়া দিলাইমু আর পাতাগুলো ছুটাইয়া নিমু। আর এই টবটাও ঘরের ভিতরে নিমু। নেওয়ার আগে অল্প কিছু আমি মাটি দিয়া দিমু। রোজট পাতা অলরেডি হারভেস্ট করে লাইছি, কিছু পাতা আছে, পাতাগুলো উঠাইমু। একটা টবের মাঝে দেখতে পারা তিনটা গাছ, এই গাছগুলো আমি ঘরের ভিতরে নিমু। আর এই যে ধনিয়া পাতা, বাংলাদেশি ধনিয়া পাতা, তো আমি এখন পর্যন্ত ধনিয়া পাতা হারভেস্ট করছি না, এই বছর প্রথম লাগাইছি বিলাতি ধনিয়া পাতা, এগুলা বাংলাদেশ থেকে আনা। তো এখানে চারটা চারটা গাছ আছে, পাতাগুলা উঠাইমু, উঠানোর পরে এগুলো আমি ঘরের ভিতরে নিমু। আর এই তো দেখা যায় এখন ফুল আইয়র, তো ফুল আইয়া আসলে ফুলটা কি ধনিয়া পাতা হইব কি না, গাছ হইব কি না আমি সঠিক জানি আর না। তো যাই হোক, ঠান্ডার সময় আমি এগুলা ঘরের ভিতরে নিমু। এখানে কিছু আছে রোজট পাতার গাছ, এই গাছগুলো আমি এই যে টবের মাঝে ছোট ফটের মাঝে আছে, এগুলার শিকড় দেখতে পারা প্রচুর শিকড় হয়েছে। আর একটু বড় ফটের মাঝে আমি এই গাছগুলা একসাথে তিনটা চারটা এরকম করিয়া তারপরে আমি ঘরের ভিতরে নিব, কারণ অনেকগুলা গাছ যেহেতু আছে তো সবগুলা তো আর নেওয়া সম্ভব হইতো না, যতটুক পারি ততটুক নিব। বাই পাতার গাছ অনেকে বালা পাইন বাই পাতা, তো অনেকে চাইন আমার কাছ থেকে বাই পাতার গাছ নিতা, আসলে বেশ বড় সাইজের গাছ হয়ে যায়। এই যে বেশ কিছু চারা আছে ছোটো ছোটো, এই যে গ্লাসের মাঝে এগুলো রাখা। লাস্ট ইয়ার আমি চারা করছিলাম, এই চারাগুলো আর আমি ট্রান্সপ্লান্ট করছি না, এইভাবেই রয়েছে। আর এই গ্লাসের মাঝে তাকি তাকিও বেশ লম্বা হয়েছে। অনেকে আমারে কমেন্ট করেন যে বাই পাতার গাছ দেওয়ার লাগি, তো আসলে আমি এত বড় গাছ পোস্টে ছাড়তাম পারি না, এক্সপেন্সিভ হয়ে যায়। তো আসলে বাই পাতার চারা কেউ যদি নিতে চান তাইলে যদি গড় থাকি নেন তাহলে দিতাম পারি, অনেকে নিছেন গড় থাকি আইয়া। আর পোস্টে আমি এগুলা পোস্ট করতাম পারি না, অনেকে চাইন যে পোস্টে দেওয়ার লাগে, আমি আসলে দিতে পারি না, এক্সপেন্সিভ হয়ে যায় এগুলো, আর আমার এতটা ভালো লাগে না পোস্টিং করতে। তো গড় থাকি অনেকে নিছেন, আর কেউ নিতে চাইলেও বেশ কিছু চারা আছে নিতে পারবা। আর কচু অলরেডি তো হারভেস্ট করছি, আর লাস্ট যতটা কচু হারভেস্ট করছিলাম সবগুলা ফ্রিজে আমি রাখি দিছি, ফ্রোজেন করিয়া কাটিয়া ধুইয়া পরিষ্কার করিয়া বয়েল করিয়া। আর এখনও অনেক কচু রয়েছে গাছের মাঝে। আর যতটা পাতা আছিল ভাবছিলাম যে পাতা দিয়ে শাক খাইমু, তো রাখি দিছিলাম। আর পাতাগুলা আবার কাটা হইছে না, চার পাঁচ দিন রয়ে গেছে, রোয়ার পরে দেখি ফসি গেছে সবগুলা পাতা, আমি আসলে ফালাইছি, খাইছি না। তো অনেক সময় দেখা যায় একসাথে অনেকগুলা সবজি আমি উঠাই, খাওয়া হয় না, রয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো একসাথে আসলে আমি চাই না সবগুলা সবজি একসাথে উঠাইতাম, অল্প অল্প করে উঠাইয়া খাই, তো ইজিলি এগুলা শেষ হয়ে যায়, ভালো থাকে। এদিকে আছে চাইনিজ পটল, চাইনিজ পটল তো আছে, খুব সুন্দর চাইনিজ পটল ধরছে। উপর দিকে আছে আরও কিছু চাইনিজ পটল, আমার কাছে ভালো লাগে, শুটকি শিরা খাইতে আমার কাছে ভালো লাগে। লাউয়ের পাতা, চাইনিজ পটল এগুলা দিয়া শুটকি শিরা রান্না করে খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। এই তো runner beans, runner beans দরিয়া পাকিয়া নষ্ট হয়ে যায়, বীজ হয়ে যায়। তো আমি আসলে এগুলা দেখিও না কোন সময় ধরে, আসলে উঠাইও নিতাম পারি না টাইম মতো কোনো কিছু। তো এখানের মাঝেও আছে আরও কিছু runner beans, এখন দেখি আর এগুলো আগে দেখছিও না, আইসিও না গার্ডেনে। এই যে সিমের গাছ, এগুলোর মাঝে সিমও ধরছে না, শুধু এখন লম্বা ওর উপর দিকে যার, যেহেতু অনেক লেটে লাগাইছে এগুলা। আর এই সাইডে ওয়ালের এখানের মাঝেও আছে আরো সিম।
তো এগুলো বীজের লাগি রাখছি, বীজ ওর এখন। আর উপর দিকে আরো সিম আছে, এই সিমগুলো আজকে আমি উঠাইয়া নিব। আর চয়টার গাছ এই তো বড় ওর বড় ওর এখন পর্যন্ত বড় ওর, বেশ বড় ওর। lau গাছ, এইখানে মাঝে lau গাছ আছে, বেশ সুন্দর সুন্দর lau এখনো গাছের মাঝে আছে। কোন সময় lau দৌড়ের ফসের আমি নিজেও জানি না। এই যে বড় হইলে শুধু দেখি যে বড় হইছে, আর পাতার মাঝে যে এই যে lau ধরছে আমি এগুলা দেখছিও না। এখানে মাঝে আরো বান্ধিয়া দিছি, ছোট ছোট আরো দুইটা আছে। তো lau গাছ আজকে কাটিলাম আমি, লাউয়ের পাতা নষ্ট হয়ে যার এখন, তো কিছু পাতা আজকে উঠাইয়া নিমু। এই যে ওয়ালের উপরে দিয়ে অনেক বড় সিমের গাছ দেখতে পারা, একটাও সিম ধরছে না। এই সিমগুলা ফোরটি ফাইভ ডেজ মনে হয় ধরে এরকম আমি আনছিলাম বাংলাদেশ থেকে কিছু বাই করিয়া, ইবে থেকে আরও বাই করিয়া আনছিলাম বীজ। তো এগুলা শুধু বড় আর বড় হইতে হইতে কোন জায়গায় যার দেখতে পারা অনেক লম্বা হইছে, খুব সুন্দর লতগুলা, অনেক হেলদি। তো এগুলা হয়তো আর এই বছর ধরতো নাই, ঠান্ডা আইলে এগুলা মরি যাইব। আমি কাটিতাম না, এগুলা এভাবেই থাকবো, কাটতে ইচ্ছা করে না, অনেক সুন্দর এগুলা দেখতে। আর এই যে দেখতে পারা কত সুন্দর একটা লত, ছয়টার লত, লত শুধু বার, এখন পর্যন্ত ফুলও বাইরেছে না। আর এই যে লাল সিমের ফুল বাইরেছে, এগুলাতে কিন্তু সিম আর ধরা হইতো নাই, অনেক ঠান্ডা। উপর দিকে lau গাছ আছে, এখানের মাঝে বেগুনের গাছ আছে, চাল কুমড়া, চাইনিজ কুমড়ার গাছ আছে, তো অনেক কিছু এখানের মাঝে আছে। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. নতুন যারা আছেন সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুক সবাই, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।